এই ভিডিওটা বেশ অনেকদিন আগেকারই। ভিডিওটা দেখলাম পোস্ট করা হয়নি, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তোমরা দেখে থাকো আর সঙ্গে থাকো। জানুয়ারি মাসে আমরা কোলাঘাটে কেটিপি মেলায় ঘুরতে গেছিলাম। মেলায় ঢুকেই মাটির পুতুল, নানা রকমের দোকান দেখি। হাঁটতে হাঁটতে হঠাৎ দেখি ফটো তোলার জন্য একটি সুন্দর জায়গা তৈরি করা হয়েছে। এখানে দাঁড়িয়ে আমি অনেকগুলো ছবি তুলি।
সামনে একটা মঞ্চে প্রোগ্রাম হচ্ছিল, সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা প্রোগ্রাম দেখি।
এরপর আমরা কোলাঘাটের পাওয়ার প্ল্যান্টের উদ্যোগে তৈরি করা একটি ভবনের ভিতরে যাই। সেখানে পাওয়ার প্ল্যান্টের সম্পর্কিত নানা তথ্য ও ছবি ছিল, সেইগুলোই দেখলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর কেটিপি মেলায় কে কে গেছো তারা কিন্তু কমেন্টে জানিও। ভবন থেকে বেরিয়ে মেলার দোলনাগুলোর দিকে নজর দিই, তবে সেগুলো তেমন ভালো লাগেনি, তাই আর চড়িনি। সবশেষে আমরা দুজনে মিলে ফুচকা আর ঘুগনি খাই। তোমাদের মেলার ব্লগটা কেমন লাগলো তা কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো। এখনকার মতন টাটা, বাই বাই।